মা, কালকে আমার স্কুলে টাকা জমা দেওয়ার শেষ দিন। হ্যাঁ, কালকে টাকা জমা দেওয়ার শেষ দিন, কিন্তু আমার হাতে তো একটা টাকাও নেই রে মনা। মা, তাহলে আমি পড়াশোনা ছেড়ে দিয়ে তোমার সঙ্গে কাজ করব? না না, তোকে আমার সঙ্গে কাজ করতে হবে না। আমি জানি তুই একদিন বড় চাকরি পাবি, সেই জন্য তো বড় স্কুলে কষ্ট করে পড়াচ্ছি আমি। আমি কালকেই টাকা দেবো। কোথায় পাবে সে তোকে ভাবতে হবে না, আমি দেখছি কি করব এখন। আমার কাছে তো একটা টাকাও নেই। আমি বরং একটা কাজ করি, হাতের এই বালাটা বিক্রি করে স্কুলের টাকাটা দিয়ে দিই। মনা, মনা, এই নে তোর স্কুলের ফিস, জমা করে দিস. দেখবা মা, আমি একদিন অনেক বড় চাকরি পাবো, আর তখন তোমার কোনো কষ্ট থাকবে না। আমি তোমার কষ্টের দাম দেবো। মাকে মন থেকে ভালোবাসলে কমেন্টে মালিকের চুনি অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে যেও, লাইক করতে ভুলো না। মা, আমি একটু আসছি। মনা একটু দাঁড়া মা, তুমিও না যাওয়ার সময়। কি হয়েছে বলো? বলছি, এই টাকাগুলো একটু গুনে দে না মা। তুমি সামান্য টাকাটা গুনতে পারো না? কতক্ষণই বা সময় লাগবে, একটু গুনে দে। আচ্ছা দাও। মা, এতগুলো খুচরো টাকা! মা তো পড়াশোনাই জানে না, আমি বরং এখান থেকে একটু টাকা সরিয়ে নিই। মা, আমার জন্য একটু জল এনে দাও না, খুব জল তেষ্টা পেয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আনছি। মনা, এই নে। মা, এই নাও, এখানে এগারোশো টাকা আছে। মা, আমি আসছি। মনা দাঁড়া, এই নে মা, তোর টিউশনের ফিস দিয়ে দিস. মা, তুমি আমার জন্য এত কষ্ট করে টিউশনের ফিস জোগাড় করেছো। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করে তোমার কাছ থেকে একশো টাকা নিয়ে নিয়েছিলাম। মাকে মন থেকে ভালোবাসলে কমেন্টে অবশ্যই মালিককে সাবস্ক্রাইব করে যেও, লাইক করতে ভুলো না।